দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। 4 দিনের মাথায় গ্রেপ্তার তরুণীর সহপাঠী বন্ধু ওয়াসেফ আলী। এই বন্ধুই কি ধর্ষক? খতিয়ে দেখছে Police.
দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ওঠে। এই মামলায় মঙ্গলবার গ্রেফতার করা হয় তরুণীর বন্ধু ওয়াসেফ আলীকে। সহপাঠীকে গ্রেফতারে তদন্তের গতিপথ নয়া মোড় নিয়েছে। সহপাঠী ওয়াসেফের সঙ্গেই ঘটনার রাতে কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন ডাক্তারি ছাত্রী। ধৃতের বিরুদ্ধে গণধর্ষণ, জোর করে আটকে রাখা এবং ছিনতাইয়ের ধারায় মামলা করা হয়েছে। তাকে 7 দিন Police হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। এই ঘটনায় প্রথমে ওয়াসেফের নামে সেভাবে অভিযোগ ওঠেনি, যদিও শুরু থেকেই তার দিকে নজর ছিল পুলিশের। তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটকও করা হয়। এই সহপাঠীর ভূমিকা ঘিরে একাধিক প্রশ্ন ওঠে। ঘটনার রাতে কেন তরুণীকে বাঁচানোর চেষ্টা করেনি? কেন প্রথমে একাই কলেজে ফিরে আসে, তারপর আবার কেন কলেজ থেকে বেরিয়ে যায়? তবে কি তরুণীকে আনতেই কলেজ থেকে বেরোয়? কেন ঘটনার কথা কলেজের নিরাপত্তারক্ষীকে জানায়নি? এই সব প্রশ্নের মধ্যেই ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেন তরুণী। সহপাঠী বন্ধুর পোশাক পাঠানো হয় ফরেন্সিক পরীক্ষায়। ওয়াসেফকে সঙ্গে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে Police. স্পষ্ট হয়ে যায় এই সহপাঠী সব সত্যি বলছে না। এরপরেই তাকে গ্রেপ্তার করে Police. এই ঘটনায় Police মনে করছে ধর্ষণ একজনই করেছে, তাহলে কি সহপাঠী বন্ধুই ধর্ষক? ওয়াসেফের বাড়ি মালদার কালিয়াচকে। তার গ্রেপ্তারির পর কালিয়াচকের বাড়িতে যায় News18 Bangla. লজ্জায় চুপ সারা গ্রাম। News18 Bangla.
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। ঘটনার পরেই প্রশাসনের বিরুদ্ধে সরব হয়েছিলেন নির্যাতিতার বাবা। 13ই অক্টোবর প্রশাসনের ওপর থেকে ভরসা উঠে গিয়েছে বলে বিস্ফোরক মন্তব্য করেছিলেন নির্যাতিতার বাবা।
बंगाल सरकार से कोई हेल्प मिला है?
नहीं, कुछ नहीं हेल्प मिला। Nobody can help me. हमको हेल्प नहीं चाहिए, हमको न्याय चाहिए बस। हमको पैसा भी नहीं चाहिए कि कुछ भी नहीं चाहिए, मदद कुछ नहीं चाहिए। I want to justice.
Police complain में लिखा गया है कि 8:30 बजे घटना घटा है। मुख्यमंत्री ममता बनर्जी बोली कि 12:30 बजे घटा।
वही तो बात है, वही तो बात है। वो Police भी झूठ है और ममता बनर्जी भी झूठ है।
हम देख रहे हैं जहाँ यहाँ लड़की सिक्योरिटी नहीं है, इसलिए हम उसको रिक्वेस्ट किया जहाँ हम हमारा भुवनेश्वर में हमारा लड़की को नहीं जाओ, नहीं तो यहाँ से कभी भी मार भी देंगे। वो हमारा अभी विश्वास टूट गया।
বিস্ফোরক অবস্থান নির্যাতিতার বাবার। মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে নিলেন নির্যাতিতার বাবা। দুর্গাপুরে ছাত্রী নির্যাতনে পুলিশি তদন্তেই আস্থা।
আমি মমতা দিদি মায়া বলে আমি ক্ষমা মেগে নিয়েছি, ওদের মেয়ে বলে আমি ছেড়ে দিয়ে যাচ্ছি, ওরে ওই ন্যায় দিবে, ঠিক আছে, আর কিছু বলো না। আমি মমতা দিদির কথা ক্ষমা মেগে নিয়েছি, যদি কিছু আপনার বেটা মতো ভুল করেছি ক্ষমা করে দিই, বাকি ওর পদক্ষেপ যাহা নিবে, আমার মেয়েকে যাহা ন্যায় দেবে ওইটাই আমার খুশি।
মেয়েদের জন্য সুরক্ষিত নয় বাংলা, বিস্ফোরক মন্তব্য রাজ্যপালের। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ বোসের।
What we see is only the tip of the iceberg. This shows a decadence that is fostered on the Bengal society by the ineptitude of those who are supposed to control it. Bengal has become a place which is not safe for the girl child. Women are scared. Bengal has become a place which is not safe for women. Police have to do their duty well. These are all the symptoms of a soft state. The law is there, but implementation is tardy. This is an occasion for the entire Bengal society to come together, work together, and succeed together. We cannot allow this kind of trends to continue in society and pollute the atmosphere in Bengal society.
দুর্গাপুরের নির্যাতিতা ওড়িশা ছাত্রীর বাবা বাংলার Police প্রশাসনের ওপর ভরসা রেখেছেন। প্রতিক্রিয়া তৃণমূলের।
Police আছে কিন্তু শাসন নেই, এটা যারা বলছেন তাদের এই প্রোপাগান্ডায় জল ঢেলে দিয়েছেন খোদ ওড়িশার ওই ছাত্রীর বাবা নিজে। তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি ভুল স্বীকার করছি, এবং ওড়িশা গভর্নমেন্টের অফিসিয়ালরা এর আগেই এসে বলেছিলেন যে পশ্চিমবঙ্গ পুলিশের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল নিয়ে তারা অত্যন্ত সন্তুষ্ট। Police 24 ঘন্টার মধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছিল, 48 ঘন্টার মধ্যে all five have been arrested, accused have been arrested. তারপরে তার বন্ধুকেও গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ Police একেবারে আইন মেনে, রুলবুক মেনে কাজ করেছে। এটা বিজেপি শাসিত রাজ্য নয়, এখানে অপরাধ করলে অপরাধীর জায়গা হবে জেলের পেছনে। রাজ্যপাল হাজার পলিটিক্স করলেও সেই ধারণা বদলাবে না।
আসছি পরবর্তী খবরে। এসআইআর এর বিরোধিতায় পথে নামলে গুলির হুঁশিয়ারি। কলেজ স্কোয়ারে সভা থেকে হুমকি সুকান্তর। ভাঙচুর বিশৃঙ্খলা হলে কেন্দ্র সেনা নামাবে বলে হুমকি। গুলির হুমকি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর। গুলির হুঁশিয়ারিতে সুকান্তকে পাল্টা তোপ তৃণমূলের। বিজেপি রাষ্ট্র ব্যবস্থার অপব্যবহার করছে বলে তোপ কুণালের।
সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না।
উনি তো গুলি চলার ভয় দেখাচ্ছেন, শীতলকুচিতে তো তাই হয়েছে, গুলি করে মানুষ মেরেছে কেন্দ্রীয় বাহিনী। বিজেপি তো সেটাই, যে বিজেপির বিরুদ্ধে কেউ যদি কিছু করতে যায় ওখানে গুলি চালিয়ে দেবে, দিয়ে লোক মারবে, সেই ভয়টা দেখাচ্ছে। কিন্তু বাংলার মাটিতে ওই ভয় দেখিয়ে কোনো লাভ নেই, মানুষ চিনে গেছেন। এই যে সেনা পলিটিক্স, রাষ্ট্রমন্ত্রী হয়ে কেন্দ্রীয় সরকারের ক্ষমতাকে অপব্যবহার করা, মার্কেটিং করছে এই দিয়ে, ঠিক কাজ নয়।
এদিকে এসআইআর ম্যাপিং সম্পূর্ণ বলে দাবি শুভেন্দুর। বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় ৮ জেলায় 40% ভোটার নিখোঁজ, মেদিনীপুর জেলায় 30% ভোটার নিখোঁজ, প্রমাণ করতে হবে তাঁরা ভারতীয়। কমিশনের এসআইআর উদ্যোগ নিয়ে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শুভেন্দুর এসআইআর ম্যাপিং মন্তব্যে পাল্টা তোপ তৃণমূলের। নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোটারদের ভয় দেখাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার, অভিযোগ কুণাল ঘোষের।
ম্যাপিং কমপ্লিট, 40%-এরও বেশি ভোটারকে খুঁজে পাওয়া যায়নি 9টি বাংলাদেশ পার্শ্ববর্তী এতে, আর আমাদের জেলাগুলোতে 30% পাইনি। এদেরকে প্রমাণ করতে হবে ভারতীয়।
আমরাই তো বলেছি ফ্রেশ ভোটার লিস্ট চাই। মমতাদি বলেছেন যে ভুয়ো ভোটার এখানে রাখা যাবে না, ওরা লাফাচ্ছে কেন? ওরাই তো করতে যাচ্ছিল, যেটা মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে। যেভাবে জেনুইন ভোটারদের ভয় দেখানো হচ্ছে, জেনুইন ভোটারদের হ্যারাস করা হচ্ছে, এর প্রতিবাদ বাংলায় হবে।
ভবানীপুর দখলের দাবি শুভেন্দু অধিকারীর। 20,000 ভোটে ভবানীপুরে জেতার দাবি বিরোধী দলনেতার।
হারাবো, হারাবো, 20,000-এ হারাবো। ভবানীপুরে এসআইআর এর পরে হারাবো। 8টা ওয়ার্ডে 5টাতে বিজেপি লিড আছে।
শুভেন্দুর ভবানীপুর মন্তব্যে পাল্টা খোঁচা কুণালের। চটকদারি মন্তব্য বলেই খোঁচা বিরোধী দলনেতাকে। শুভেন্দু অধিকারীর দাবি অবাস্তব বলেও তোপ।
এগুলো সব অবাস্তব কথাবার্তা। ভবানীপুরের দিকে কষ্ট করে যেন না তাকায়। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য শুধু বিধায়ক হবেন না, মুখ্যমন্ত্রীও হবেন। ফলে এগুলো উনি চটকদারি কথা বলেন। 20 সালে বলতেন 21 সালে আমরা ক্ষমতায় আসবো, 21 সালে হেরে যাওয়ার পর বললেন 23 সালে পঞ্চায়েত জিতবো, 23 সালে হেরে যাওয়ার পর বললেন 24-এ লোকসভা আমাদের বাড়বে, কমে যাওয়ার পর এখন বলছেন 26-এ হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আসলে কুছ নেই করেঙ্গা।
আজ উত্তরবঙ্গে শুভেন্দু অধিকারী, আজ নাগরাকাটায় বিজেপির ধিক্কার মিছিল, সাংসদ বিধায়কের ওপর হামলার প্রতিবাদ। আজ উত্তরবঙ্গে শুভেন্দু অধিকারী নাগরাকাটায় বিজেপির ধিক্কার মিছিল। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, কি জানা যাচ্ছে?
দেখো, বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার প্রতিবাদে গতকালই দেখা গিয়েছিল কলকাতা শহরে মিছিল করেছিলেন শুভেন্দু অধিকারী কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র ক্রসিং পর্যন্ত। সেই একই বিষয়ের প্রতিবাদে আজ উত্তরবঙ্গে মিছিল, প্রতিবাদ মিছিলে হাঁটবেন শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি সাংসদ বিধায়করা। এবং দুপুর 2টোর নাগাদ নাগরাকাটা রেলওয়ে স্টেশন থেকে গুলকাপাড়া মোড় পর্যন্ত রয়েছে এই প্রতিবাদ মিছিল। এছাড়াও শুভেন্দু অধিকারী আজ ধূপগুড়ি যাবেন, সেখানে যারা বিপর্যস্ত মানুষ তাদের সঙ্গে কথা বলবেন, দেখা করবেন, ত্রাণ বিতরণের মতো কর্মসূচি রয়েছে এবং আজই আবারও তিনি ফিরে আসবেন কলকাতায়। সুতরাং নাগরাকাটার যে ঘটনা দেখা গিয়েছিল, ত্রাণ বিতরণ করতে গিয়ে আক্রমণের মুখে পড়েছিলেন শুভেন্দু অধিকারী, যারা বিধানসভার বিধায়ক রয়েছেন, বিধানসভার মুখ্য চিফ হুইপ রয়েছেন তিনি শঙ্কর ঘোষ এবং সাংসদ খগেন মুর্মু, সেই আক্রমণের প্রতিবাদে, সেই হামলার প্রতিবাদে শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থক তারা গতকাল মিছিলে হেঁটেছেন। আজও সেই একই ঘটনার প্রতিবাদে শুভেন্দু অধিকারী সহ অন্যান্য সাংসদ যারা রয়েছেন তারা মিছিলে হাঁটবেন উত্তরবঙ্গে।
বেশ, ধন্যবাদ।